ইমানদারকে, বিবেকবান মানুষকে এমনি বুঝতে হবে এবং বুঝেও। পৃথিবীতে কোটি কোটি অমুসলিম আছে এবং হাজার হাজার জ্ঞানী ব্যক্তি, ঐতিহাসিকরা আছেন, লেখকরা আছেন, মানবিক বিবেক বোধের অনেক মানুষ আছেন যারা নিজেরাও লিখেছেন যে মুয়াবিয়া খারাপ লোক, সে ক্ষমতা লোভী, সে সন্ত্রাসী, সে খুনি, সে জালেম, সে লুটপাটকারী এবং সে অন্যায় করেছে, সে ইসলামকে উৎখাত করেছে, সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া মানবিক গণতন্ত্র ধ্বংস করেছে, সে এভাবে ক্ষমতা জবরদখল করেছে, সে তার ছেলেকে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা তুলে দিয়ে কারবালার হত্যার পথ করেছে। এগুলা অমুসলিম ঐতিহাসিকদের সমস্ত গ্রন্থে বইতেও এগুলো আছে। এটা সাধারণভাবে বোঝা যায়, সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, এটার জন্য কি কোরআন হাদিস খুঁজতে হয় নাকি? আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া ন্যাচারাল জ্ঞান দিয়েও বোঝা যায়। এইভাবে যে জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে এখন আহলে সুন্নাত ওয়াল জামাত শব্দ ভালো, আহলে সুন্নাত জামাত হোক, কিন্তু আহলে ইসলাম হোক, আল ইসলাম হাক্কুন আল কুফরে বাতিলুন, আমরা প্রতিদিন ওযু করার সময় পড়তেছি না, আল ইসলাম নূরুন ওয়াল কুফরে জুলুমাত, আমরা তো সারাক্ষণই পড়তেছি এবং এটা ওয়াহাবিরাও পড়তেছে। কিন্তু সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সূরা ফাতিহার মেইন দোয়াটা আমরা প্রতিদিন পড়তেছি। এটা যারা শব্দই যথেষ্ট নয়, শব্দ লাগবে, কিন্তু শব্দের ঊর্ধ্বে আত্মা লাগবে, শব্দের মর্ম হাকিকত বুঝতে হবে এবং সেটা বুঝার জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব দান করেছেন, না বুঝার কোনো অজুহাত দেখানোর সুযোগ নাই। এভাবে আল্লাহ তাআলা সব দান করেছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব দান করেছেন এবং সমস্ত দান মুভমেন্ট নামে সেটা এবং ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন নামে মুসলমানদের অমুসলমানদের সবার হেদায়েতের জন্য, সবার আত্মা জীবনকে বাতিল থেকে কুফর থেকে বাঁচানোর জন্য, খুন জুলুম সন্ত্রাস থেকে বাঁচানোর জন্য, আবার সত্য এবং জ্ঞানের মুক্ত প্রবাহকে দুনিয়াতে জারি রাখার জন্য, ইসলামের নামের ধোঁকা দূর করে, মুনাফিকি ধারা দূর করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে মুনাফিকি ধারা, যাদেরকে প্রিয়নবী কাতেল বলেছেন, বাগী বলেছেন, জাহান্নামী বলেছেন, সেটা কি আহলে সুন্নাত জামাত বা ইসলাম হতে পারে না?